Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো housefull 5 এটির 19 দিনের কালেকশন নিয়ে, borbaad এটির 86 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো esha murder এটির 18 দিনের কালেকশন নিয়ে, neelchokro এই মুভির 18 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো insaaf এটির 18 দিনের কালেকশন নিয়ে, tandob এটির 18 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো sitare zameen par এটির পঞ্চম দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, আমির খান স্যার অভিনীত sitare zameen par বক্স অফিসে অলরেডি একটি প্রফিটেবল বিজনেস করেছে। দর্শকরা সাপোর্ট করলে মুভির লাইফ টাইম কালেকশন ভালো হতে পারে। আমরা আশা করছি বক্স অফিসে মুভিটি 350 কোটি রুপি প্লাস বিজনেস করবে, যেখানে tandob এখনও ভালো কালেকশন করছে এবং আমরা আশা করছি tandob লাইফ টাইমে 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে। কথা বলবো এই 6টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো housefull 5 নিয়ে। বাজেট ছিল 240 কোটি রুপি। লিড হল অক্ষয় কুমার স্যার, এটি নিজেদের 19 দিন কমপ্লিট করেছে। housefull 5 মুভিটি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে, ফ্যামিলি এটিকে সাপোর্ট করেছে। আমরা আশা করেছিলাম বক্স অফিসে মুভির কালেকশন ভালো আসবে এবং অলরেডি housefull 5 ওয়ার্ল্ড মার্কেটে একটি ভালো কালেকশন করেছে, যার কারণে আশা করা যায় লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে যদি ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করে। তো নিজেদের 19 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 2 কোটি রুপি। টোটাল এটির কালেকশন হলো 318 কোটি রুপি। আপনারা যদি এখনও housefull 5 না দেখেন, দেখবেন অক্ষয় কুমার স্যার অভিনীত housefull 5 মুভিটি দর্শকরা পছন্দ করেছে। আমরা তো খুবই এক্সাইটেড এবং আমরা আশাও করছি যে বক্স অফিসে মুভিটি ভালো কালেকশন করবে, কিন্তু অবশ্যই ফ্যামিলি এই মুভিকে সাপোর্ট করতে হবে। আপনারা জানেন ফ্যামিলি সাপোর্ট ছাড়া কখনোই মুভি ভালো কালেকশন করে না। মুভিটিকে পারবে বক্স অফিসে 350 কোটি রুপি প্লাস বিজনেস করতে? কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো borbaad নিয়ে। বাজেট ছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার, এটি নিজেদের 86 দিন কমপ্লিট করেছে। borbaad মুভিটি অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। মুভিটি 86 দিন কমপ্লিট করেছে। সর্বোচ্চ কালেকশন মুভিটি ডে বাই ডে করছে এবং সবচেয়ে বড় বিষয় মুভিটি এখনও 100 কোটি প্লাস বিজনেস করার আশা রাখছে। বরবাদকে যদি আরও শো দেওয়া হয় বা মুভিটি আরও 1 থেকে 2 মাস চলে, অবশ্যই এটি বাংলা ইন্ডাস্ট্রির প্রথম মুভি হবে যেটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে। আমরা আশা করছি borbaad আরও লং টাইম রান করবে। নিজেদের 86 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 6 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 90 কোটি 94 লক্ষ টাকা। আপনারা যদি এখনও borbaad না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত borbaad মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। borbaad বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট এবং এখন পর্যন্ত এটি হাইস্ট গ্রোসিং ফিল্ম, কিন্তু আমরা আশা করছি বরবাদের কালেকশন tandob খুবই দ্রুত বিট করবে এবং বরবাদের লাইফ টাইম কালেকশনটি tandob বিট করে tandob 100 কোটি প্লাস বিজনেসও করতে পারবে।
এনগদলবে esha murder নিয়ে বাজছিল 1 কোটি টাকা। লিড হলো আজমিরি হক বাদন ম্যাম। এটি নিজেদের 18 দিন কমপ্লিট করেছে। esha murder মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। আমরা তো আশাবাদী যে বক্স অফিসে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করবে, কিন্তু ফ্যামিলি এই মুভিকে কতটুকু সাপোর্ট করে এটি দেখার বিষয়, কারণ মুভি লাইফ টাইম কালেকশন 1.5 কোটি টাকা প্লাস আসার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ ক্রিটিক যখন esha murder দেখেছে তারা পজিটিভ রিভিউ দিয়েছে এবং তারা বলেছে যে বক্স অফিসে মুভিটি মিনিমাম 2 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। নিজের 18 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন 58 লক্ষ টাকা। আপনারা যদি এখনও esha murder না থাকেন দেখবেন মুভিটি বর্তমানে কালেকশন কম আনছে, কিন্তু আপকামিং যদি মুভিটি ভালো সিনেমা হল পায় বা ভালোভাবে কালেকশন করে তো হতেও পারে যে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। esha murder মুভিটি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটি কি পারবে বক্স অফিসে 1.5 থেকে 2 কোটি টাকা প্লাস বিজনেস করতে বা সাকসেসফুল হতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এনগদলব insaaf নিয়ে বাজছিল 2 কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার। এটি নিজেদের 18 দিন কমপ্লিট করেছে। শরীফুল রাজ স্যার অভিনীত insaaf মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে এবং বক্স অফিসে মুভিটি ভালো কালেকশন করেছে। insaaf লাইফ টাইম একটি বেটার কালেকশন করতে পারে যদি বাংলাদেশের দর্শক এটিকে পুরোপুরি সাপোর্ট করে। তো আপনারা জানিয়ে দেই মুভিটি লং টাইম রান করতে যাচ্ছে, তো অবশ্যই বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করতে পারে। লাইফ টাইমে একটি বেটার কালেকশন মুভিটি দিতে পারে। সর্বোচ্চ কালেকশন দিলে মুভি 5 কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারে। নিজের 18 দিনে যে বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 2 কোটি 95 লক্ষ টাকা। আপনারা যদি এখনও insaaf না থাকেন দেখবেন শরীফুল রাজ স্যার অভিনীত insaaf মুভিটিকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। আমরা আশাও করছি যে বক্স অফিসে মুভিটি 5 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু অবশ্যই ফ্যামিলি জনস এই মুভিকে সাপোর্ট করতে হবে। ফ্যামিলি জনসের সাপোর্ট ছাড়া কখনোই মুভি ভালো কালেকশন করে না। ইনসাফের মতো ব্লকবাস্টার প্রজেক্ট বা একটি সিরিজ, কারণ আপনি জানিয়ে দেয় এটি কিন্তু অলরেডি একটি ইউনিভার্সের মুভি হয়ে গিয়েছে। এই ইউনিভার্সে আমরা আপকামিং আরও মুভি দেখতে যাচ্ছি। এনগদলব tandob নিয়ে বাজছিল 10 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের 18 দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত tandob মুভিটি বক্স অফিসে ডে বাই ডে ভালো কালেকশন করছে। ফ্যামিলি সাপোর্ট করলে তাণ্ডবের লাইফ টাইম কালেকশন 100 কোটি প্লাস আসবে। আমরা অধীর আগ্রহে বসে রয়েছি কোন দিন আমরা বলবো যে tandob মুভিটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে। আপকামিং অনেক মেগা প্রজেক্ট রয়েছে, কিন্তু অবশ্যই এই প্রজেক্টটি নিয়ে আমরা আশাবাদী ছিলাম। এটিকে খুবই ভালোভাবে বানানো হয়েছে। সবচেয়ে বড় বিষয়, যখন মুভিটি রিলিজ হয়েছিল দর্শকরা এই মুভিকে অনেক বেশি সাপোর্ট করেছে। মুভি খুবই দ্রুত ভালো কালেকশন করেছে, যেটি এর আগে হয়নি। কারণ আমরা জানিয়ে দিই, এর আগে বাংলা যত মুভি 7 দিনে যত টাকা আয় করেছে, তাণ্ডবের কালেকশন এর চেয়ে ডাবল ছিল।
এদের 18 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 1 কোটি 20 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক তাণ্ডবকে সাপোর্ট করছে এবং বাংলাদেশ থেকে এখনও মুভিটি ভালো কালেকশন করছে। আপনারা দেখছেন স্টার সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে মুভির ডে বাই ডে কালেকশন ভালো এসেছে। শুধুমাত্র সিনেপ্লেক্সের শো থেকে মুভিটি প্রতিদিন 20 থেকে 25 লক্ষ টাকা প্লাস বিজনেস করছে। আশা করছে এই কালেকশনটি আরও দ্রুত এগিয়ে যাবে। নিজের 12 দিনে এটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। ইউএসএ দর্শক তাণ্ডবকে সাপোর্ট করছে এবং ইউএসএ মার্কেটে মুভিটি লং টাইম রান করবে। যদি ইউএসএ দর্শক তাণ্ডবকে সাপোর্ট করে, মুভিটি ইউএসএ মার্কেটে 50 দিন রান করতে পারবে। আপনারা জানিয়ে দেই, প্রথম দিকে মুভির শো সংখ্যা বেশি থাকলেও বর্তমানে ইউএসএর শো সংখ্যা কম, কিন্তু কম শো থেকেই taandob ভালো কালেকশন করছে। নিজের 18 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 1 কোটি 25 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 64 কোটি 6 লক্ষ টাকা। সেই দিন বেশি নয় যেদিন আমরা বলবো বাংলাদেশের মুভি 100 কোটি প্লাস বিজনেস করেছে, 110 কোটি, 115 কোটি বা 150 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। taandob অলরেডি 64 কোটি টাকা প্লাস বিজনেস করেছে এবং সবচেয়ে বড় বিষয় এটি মাত্র 18 দিনের কালেকশন। আপনারা প্লিজ এই মুভিটিকে সাপোর্ট করবেন। এখন কথা বলবো sitare zameen par নিয়ে। বাজেট ছিল 80 কোটি রুপি। লিডার আপনারা জানেন আমির খান স্যার এটি নিজেদের পঞ্চম দিন কমপ্লিট করেছে। sitare zameen par মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। সবচেয়ে বড় বিষয় মুভিটি ওয়ার্ল্ড মার্কেটে ডে বাই ডে ভালো কালেকশন করছে। দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন 350 কোটি রুপি প্লাস হবে। আমির খান স্যারের রিসেন্ট টাইম গত 6 বছরে মেগা প্রজেক্ট ডুবেছে এবং তার মুভি বক্স অফিসে অনেক বাজে কালেকশন করেছে, যার কারণে এই মুভিটি নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম এবং আমরা আশা করছি বক্স অফিসে মুভিটি একটি দারুণ কালেকশন এনে দিবে। নিজের পঞ্চম দিনে এটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 13 কোটি রুপি। টোটাল এটির কালেকশন হলো 110 কোটি রুপি। আপনারা যদি এখনও sitare zameen par না থাকেন, দেখবেন আমির খান স্যার অভিনীত sitare zameen par মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভির কালেকশন কত হতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে পুরোপুরি সাপোর্ট করছে। ফ্যামিলি ডান্সের সাপোর্ট পেলে sitare zameen পারে লাইফ টাইম কালেকশন আরও বেটার আসবে। আমরা আশা করছি এটি বাংলাদেশের ইন্ডাস্ট্রির একটি ভালো কালেকশনও হবে। আপনি জানিয়ে দেয় sitare zameen par হিন্দি মার্কেটের থেকে ওভারসিজ মার্কেটেও ভালো কালেকশন করছে। লং টাইম রানে আরও ভালো কালেকশন করার আশা রাখছি। Sitare Zameen Par, Tandav, Insaaf, Housefull 5, Borbaad এবং esha murder এই 6টি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।